দিদি ভার্সেস খোকাবাবুর যে লড়াই, সে লড়াই তো ভেতরে ভেতরে চলছে, সাবটারেনিয়ান ওয়েতে চলছে সে লড়াই। সেই লড়াইটা আস্তে আস্তে সারফেসে আসবে, আস্তে আস্তে আসছে না কথা, কারণ তাদের দলের মধ্যে নতুন পুরাতনের যে বিভাজন দেখতে পাচ্ছেন আপনারা। দিদি ভার্সেস খোকাবাবুর যে লড়াই, সে লড়াই তো ভেতরে ভেতরে চলছে, সাবটারেনিয়ান ওয়েতে চলছে সে লড়াই। সেই লড়াইটা আস্তে আস্তে সারফেসে আসবে, আস্তে আস্তে আসছে না। সমস্ত সিমটম দেখা যাচ্ছে কিন্তু আসছে না। আগামী দিনে আসবে, আরো বিস্ফোরিত হবে। তাই জন্য দিদির তার দখল রাখতে চাইছে পার্টিটার উপরে। দিদি দখল রাখতে গিয়ে ইয়াং জেনারেশনকে ভরসা করছে না, খোকাবাবুর যে জেনারেশন তাকে ভরসা করছে না। তার নিজের মনে হচ্ছে যে পুরনোদের উপরে ভরসা করে বৈতরণী পার হওয়াটা তৃণমূল নেতৃত্ব ভয় পাচ্ছে যে বাংলায় 2026-এ তাদের রেজাল্ট 2024-এর লোকসভার মতন হবে না। মমতা ব্যানার্জিকে চতুর্থবার ক্ষমতায় আবার ফিরতে হবে। মমতা ব্যানার্জি তার জন্য প্রস্তুতি শুরু করেছেন এবং মমতা ব্যানার্জি যে প্রস্তুতি নিচ্ছে তাতে তিনি তার পুরনো যারা কলিগ, ওল্ড হ্যান্ড যারা, তাদের উপরে বেশি ভরসা করছেন। খোকাবাবুর উপরে বা খোকাবাবুর টিমের উপরে ভরসা না করে দিদি তার নিজের যে ওল্ড ট্রাস্টেড হ্যান্ড সেগুলোর উপরে বেশি বিশ্বাস করছেন। Old is gold, old horse is best to ride, old wine is best to drink, old wood is best to burn. দিদি তাতে বিশ্বাস করে। পুরনো লোক যারা, পুরনো সাথী যারা, তাদের উপর ভরসা করে করো, ছেলে ছোকরাদের উপরে ভরসা করে লাভ নাই। কখনো ছুটি নেয়, কখনো থাকে, কখনো রাগ দেখায়, কখনো চলে যায়। অতএব দিদি চাইছে তার কর্তৃত্ব তার পার্টির উপরে শক্তভাবে বজায় থাকুক। দিদির দলে কর্তৃত্বের লড়াই শুরু হয়েছে। সেই কর্তৃত্বের লড়াই দিদি যাতে পিছপা না হয়ে পড়েন, তার জন্য তিনি তার যারা ট্রাস্টেড পার্সন তাদেরকে তিনি আবার ময়দানে সামনে নিয়ে আসতে চাইছেন। বাংলা কথা হচ্ছে এইটা। এখানে কিছু যায় আসে না মানুষের কিছু হলে, কারণ ওই যে লক্ষ্মীর ভাণ্ডার দেবো, ভোটের আগে স্বাস্থ্যসাথীর কথা বলবো, দুয়ারে রেশন দেবো, ভোট হবে, বাকি ঝামেলা হাটাও, বাকি স্বাস্থ্য পরিষেবা যান না হাসপাতালগুলো দেখুন, রক্ত নেই, চিকিৎসা নেই, রুগী নেই, এই ওষুধ নেই, পত্র নেই, ডাক্তার নেই, কি হচ্ছে? সারা বাংলা জুড়ে ব্যাঙের ছাতার মতন নার্সিং হোম গজিয়ে উঠছে, হাসপাতালের পাশে নার্সিং হোম গজিয়ে উঠছে একের পর এক। হাসপাতাল থেকে রুগীকে সেখানে রেফার করে দেওয়া হচ্ছে, কোথায় যাবে না? গঙ্গার তীরে বসে যদি আপনি বলেন যে জল পাচ্ছি না, সেরকম এখানকার ব্যাপার। হাসপাতালের মধ্যে চিকিৎসা নাই, গেটের বাইরে চিকিৎসার ব্যবস্থা, বড় অদ্ভুত চলছে। তবে না তৃণমূল সরকার এগুলো যদি করে তবেই না তৃণমূলকে মানায়। তদন্ত হবে না বলে উলু খাগড়া যান যাবে, চুরি হবে। চুরি হওয়াটাই এই সরকারের কাছে জল ভাত, দুর্নীতিটা এই সরকারের কাছে জল ভাত। দুর্নীতি আর সরকার মিলেমিশে একাকার। তাই এই ধরনের ঘটনা ঘটবে। মানুষকে আবার বলবো, ভোটের সময় ভাববেন সবকিছু, বাকি দুর্নীতি দেখতে থাকুন এখন।